আল্লাহর তিনটি নাম পরে দোয়া করলে সাত আসমান ভেদ করে আর সে আজিমে পৌঁছে যায় সুতরাং যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ এই তিনটি গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ কবুল করবেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম আছে এই নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন নয়দান পর পর 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল হুসনা ফাদউহু বিহা আল্লাহ তাআলা এই গুণবাচক নাম ধরে দোয়া করলে আল্লাহ তাআলা সেইটাকে সারা দেন আল্লাহ তাআলা সেই দোয়া एक्सेप्ट করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নাম দুটোকে দিয়েছেন ইসমে আজম আপনি যেকোনো দোয়া করবেন তিনবার আরেকটি নামের কথা পরে বলছি এই দুইটি নামকে বলা হয় এসমে আজম এই দুইটি নাম আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আয়েতুল কুরসি যত আয়াত আছে ক্রমণের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি নম্বর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি এত ফজরতপূর্ণ একটি আয়াত এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহ

তিনবার পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে শরীফ পড়বেন দুরু শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেন্ডিং অবস্থায় থাকে বা আল্লাহ কোন অবস্থায় থাকে দুরুশ্বরী পড়লে সাথে সাথে এটা আল্লাপাক রবুল আলমিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে সুতরাং দুরুশ্বরী অবশ্যই পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়ে এটা পড়বেন অথবা অন্যান্য দুরুদ পড়তে পারেন আপনি দুরুশ্বরী পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহাজ সময় আমলটা করতে পারেন যে কোনো নামাজের পরে দুরুশ্বরী তিনবার পড়বেন পরে এরপরে আপনি ইয়া জল জালালি আল ইকরম ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার তিনবার করে পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাহলে আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ তালা ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্দুল আলমী চাকরির ব্যবস্থা করে দিবেন এই আমলটা তিনটা গুণবাচক নাম তিনবার তিনবার করে পড়বেন ইয়া হাইয়ু ইয়া